আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কীভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এরকম সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে, অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিছিল, নটার সময় চালু চালু করে দিছে।
নয়টা থেকে
শোনেন দুর্ঘটনা, শোনেন দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে, মানে আমাদের ইসের এই এয়ারপোর্ট অথরিটি, এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে, কত তিরিশ সেকেন্ডের ভিতর তারা চলে আসছে।
তিরিশ সেকেন্ডের ভিতরে
আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো পনেরো নম্বর সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে, ওই যে কী জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো আছে আমাদের কুর্মিটোলা, এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে, আগুন যেখানে ওখানে কিছু কেমিক্যালও মনে হয়েছিল, গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল, শুধু দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিচ্ছে।
গার্মেন্টস ম্যাটেরিয়াল,
শোনেন, তাদের চারটা ইউনিট আছে, তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যে ধরনের ধরেন দাগ্ধ জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে।
অস্ট্রেলিয়া, China, Turkey.
তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা।